নমস্কার বন্ধুরা, Rokomari Vurivoj-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর আজকেও সকাল থেকে শুরু করলাম। এই যে মাম্মাম বই খাতা নিয়ে বসে পড়েছে। আজকে আর বলতে লাগেনি, কারণ আজ আছে ওর পরীক্ষা, বাংলা পরীক্ষা।
দাঁড়াও, দু বালতি নিয়ে জল, গরম জল চাপিয়ে দিই, দাঁড়াও।
তো আজ সারাটা দিন কিভাবে কাটে সবটা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে বাবা এদিকে ফুল গাছগুলোতে বাকি গাছগুলোতে সব জল দিচ্ছে। আজ আবার কাকি আসেনি, কাকির শরীরটা বোধহয় ভালো নেই। এদিকে মা ভাত চাপিয়েছে, আমি ঘরে রান্না করব। মাছ আছে, মাছ করব, বেগুন ভাজা করব, আর দেখা যাক কি করা যায়। আমাদের পুচকু এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। পরে নাও তাড়াতাড়ি, হ্যাঁ শোনা। এদিকে সোনুকে রেডি করছিলাম, এর মধ্যে দুটো পার্সেল আসলো আর দুটো শাড়ি অর্ডার করা ছিল রায়ের লেহেঙ্গা বা শাড়ি কিছু একটা বানানোর জন্য, তো সেই দুটোই আসলো। মাম্মাম এখন খুলছে।
এই সাহেব
এদিকে দুজনেই রেডি স্কুলে যাওয়ার জন্য।
টাটা।
খানু তো আগে আগে চলে যাবে, আমার তো গাড়ি করে নিতে।
তো যে মা স্কুল থেকে বাড়িতে আসলো, হাতে করে দুটো গিফট নিয়ে চলে এসছে স্কুল থেকে। আর এদিকে রায় আর মাম্মাম গিয়েছে কাকা বাড়িতে। তো দুটোই ম্যাডাম দিয়েছে না, দুই ম্যাডাম।
দুই ম্যাডাম দিয়েছে আজকে আমাদের রায়ের বার্থডে বলে 2 তারিখ, আর একটা ম্যাডামের বার্থডে, রত্নারও বার্থডে আজকে, আর ওর পিতার আজকে জয়নিং, আর আমাদের রায়ের বার্থডে।
হ্যাঁ, ও ও আর
অনেক কিছু হয়ে গেছে।
হ্যাঁ,
তো সোনুর পাপা এখন খুলছে।
ওর পিতারে 1 বছর হলো জয়নিং।
এই যে একটা বারবি ডল, কি কিউট।
এটা দেখো।
ওকে বেশি পশমালা আনলাম না, আনলে মুখে দেবে যে
হুম,
এই টেডিটাই আবার পিঙ্ক কালার আছে, এবারে বাঁধবে কোনি,
এবারই তো গন্ডগোল, এবার গন্ডগোল।
কারণ সোনুর পিঙ্ক খুব পছন্দের, পিঙ্ক আর পার্পেল। তো বুনুকে বলে, বুনুকে পিঙ্ক আর পার্পেল দেবা না মামা, অন্য কালার দেবা। হ্যাঁ অন্য কালার, বুনুকে অন্য কালারই দেবো আমি, পিঙ্ক আর পার্পেল আমি বুনুকে দেবোই না, পিঙ্ক আর ভায়োলেট।
এবার তো
তো
ও বাবা, বার বেরোল, এগুলো ড্রেস দেওয়া রয়েছে।
এক্সট্রা
ভগবান, চুল বাঁধার গার্ডার।
স্কুল থেকে দিয়েছে ম্যামেরা, মা নিয়ে এসছে আবার। তো রাই আর শুরু তো নেই এখন।
তিন রকম ড্রেস আছে।
জন্মদিনের গিফট পেয়ে গেল আমাদের পুকুলু। একটু ঘুম পাড়িয়ে দাও, একটু ঘুম পাড়িয়ে দাও,
এই পুতুলটা হলে ভালো হতো, এটা সুন্দর দেখতে, এটা খারাপ দেখতে, তাও এটা সুন্দরী।
এটা একটু গান করে ঘুম পাড়াও।
শোনো শোনো, আমার
ওই গানে ঘুমায় না, উঠে পড়ে।
ও মা শোনো, ওই যে মুকুতালা বারবি দল হলে শুধু আমার হয়ে যাবে, বুনু খেলবে মাঝে মাঝে। এটা ছিঁড়ে দেবে, এটা
না না, ওটা দাও দাও, ঘুম পাড়াচ্ছে, দাও একটু গান করে ঘুম পাড়িয়ে দাও মামা, একটু ঘুম পাড়াও।
এটা নেবে, এটা আমি নেবো এখন।
খুলিস নে, তোর বাবারও সেই ঠান্ডা লেগেছে বলে।
আজ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল আর জ্বর জ্বরও লাগছিল, সেই জন্য কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম। রায় আসলো তাই একটু উঠে বসলাম।
ওই দেখো, ওই দেখো।
এখানে কেউ আছে নাকি? কেউ আছে এখানে? পা দোলাচ্ছে। চলে এলাম রান্নাঘরে, আমাদের রায়কে ঘুম পাড়িয়ে মায়ের কাছে রেখে আসলাম। আর এই যে লাইটটা একটু কম হয়ে গেছে রান্নাঘরে, একটা লাইট কেটে গেছে। তো পায়েসটা বসিয়েছি, এই যে দুধ জ্বালাতে দিয়েছি। এখন করব পায়েস, হবে রুটি তরকারি, ভাতও আছে বেশ অনেকটা। তো দেখা যাক, রুটি তরকারি হবে, পায়েস হবে, মিষ্টি আছে। আজ আর লুচি করব না। এই যে পায়েস হয়ে গেছে, নামিয়ে রাখলাম। আর আজকে চিনি দিয়ে করেছি, সেই জন্য সাদা কালার। এই যে এবার হবে রুটি।
না, আমি ধরছি।
এই যে এদিকে আমাদের রায়বুড়ির সারাদিন আর কিছু দেওয়া হয়নি, তো সন্ধ্যাবেলা তো পায়েস করলাম, তো সেটাই এখন ওর দিদি ওকে খাইয়ে দিচ্ছে।
হাম হাম হাম।
ওলে বাবা,
ভালো, কি ভালো, দাও দাও, খেয়ে নি।
ওর ঘাড় নাড়ছে, খাবে না।
কেন? আরেকবার দেও,
কি ভালো, কি ভালো।
দেখো
আরেকবার দেও, খাই কিনা দেখো।
দাঁড়াও, এই যে ইয়েলো কালারের মিষ্টি।
না, কোনটা দেবো, দেবো, কোনটা দেবো,
এই যে 5 রকম মিষ্টি আর পায়েস। কেক আর আজ আনা হয়নি
চলো।
কোনটা দেবো, দাঁড়াও।
ইচ্ছা করেই। আমার শরীরটা ভালো ছিল না, আর তার উপর মাও বাড়িতে ছিল না, তো সেই জন্য ওকে 5 তরকারি ভাত রান্না করে আর দেওয়া হয়নি।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই যে এখন একটু পায়েস করে ওকে দেওয়া হচ্ছে। সোনা, ঠানুকে চেপে ধর।
নাও নাও।
এই যে আর খাবে না ওটা, পেট ভরা।
হ্যাঁ মামা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, এই তুলে নাও, একটু নাও, একটু।
একটুখানি।
মামা,
মা একটু দিয়ে দাও তো, হয়ে যাক।
ছাড়ো ছাড়ো, এবার মামা মামা ছাড়ো দেবে। হ্যাঁ, একটু জল খাবে নাকি? একটু জল খাবে নাকি?
এদিকে মায়ের ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব, আবার দাঁতে ব্যথা, তো অনেক কিছু চেপে ধরেছে।
গানটা ভালো।
তো সে ডেকে ডেকে তুললাম, উঠতে পারছিল না, ডেকে ডেকে তুললাম, বললাম একটু ওঠো।
হ্যাঁ তাকাচ্ছে, একটু পায়েস নাও।
খাও খাও খাও।
ও বাবা,
ও নেবে না, হাত নাড়াচ্ছে, ওর পেট ভরা, ও খেয়েছে একটু আগে। আর একটুখানি নাও, একটুখানি নাও।
আচ্ছা আচ্ছা, হয়েছে, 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 হয়েছে।
ও হয়েছে না, দেখো বুদ্ধি কত।
খাবে না, খাবে না। দিদি, দিদি
নাও সোনা তো
তাই না?
মিষ্টি জিনিস একদম খেতে চাইবে না, না মিষ্টি খাবে না পায়েস খাবে, কিচ্ছু খাবে না।
শোনা কই আমার শোনা কই?
একটু জল খাবা? একটু জল।
জল খাবে নাকি?
বাবারাও এবার একটু
আর খাবে না।
দেখেছো, হ্যাঁ সব বলবে সব। হ্যাঁ হাই,
এই, সরো সরো সরো, এই এই এই,
হ্যাঁ সোনা খায়, খাও সোনা খায়, একটুখানি একটুখানি একটুখানি
অল্প একটু নাও, অল্প একটু নাও,
ও আর খেতে চাইছে না,
একটুখানি নাও নাও নাও।
আমাকে দিতে।
অল্প একটু নাও,
এই দেখ এই দেখ, নাও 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 নাও।
অল্প একটু। আচ্ছা, ও আর খাবো না,
খাবে না, আর খাবে না গো।
আর খাবে না। এই যে এখন রাতের খাওয়া দাওয়া হচ্ছে। এদিকে তো আমাদের রায়বুড়ি আর সোনাকে খাইয়ে দিয়েছি দুজনকেই। সোনা গিয়ে শুয়ে পড়লো, আর এখন আমরা খাওয়া দাওয়া করে
নাও।
ঘরে যাব।